রান্নায় কিশমিশ দিলে খাবারের স্বাদ দ্বিগুণ বেড়ে যায়। অনেকে আবার এমনিতেও কিশমিশ খান। আর কিশমিশ যে শুকনো আঙ্গুর তা কারোই অজানা নয়। তবে বিশেষজ্ঞদের মতে রান্নায় দিয়ে কিংবা শুধু খাওয়ার বদলে কিশমিশ ভিজিয়ে খেতে পারলে বেশি উপকার পাওয়া যাবে। কিশমিশ এর ভেতরে ক্যালোরি বেশি হয়, তাই এর সেবন একটু কন্ট্রোলেই করতে হবে আমাদের। কতটুকু পরিমাণে করতে হবে তা আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে বলে দেব। তো চলুন ভিডিওটি বেশি বড় না করে শুরু করা যাক। ভেজানো কিশমিশে প্রচুর পরিমাণে ফাইবার থাকে। হজম শক্তি ঠিক রাখতে ফাইবার দারুণ কাজ করে। আর হজম শক্তি ঠিকঠাক হলে কোষ্ঠকাঠিন্যের সমস্যাও অনেকটাই কমে যায়। আয়রনের খুব ভালো উৎস কিশমিশ। বিশেষ করে ভেজানো কিশমিশে প্রচুর পরিমাণে আয়রন থাকে, তাই আয়রনের অভাবজনিত রোগ অ্যানিমিয়া বা রক্তস্বল্পতা কমাতে বিশেষ ভূমিকা পালন করে এই কিশমিশ। উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণে রাখতে ভেজানো কিশমিশের জুড়ি নেই। রক্তচাপ নিয়ন্ত্রণে থাকলে হৃৎপিণ্ড ভালো থাকে। তাছাড়া কিশমিশে রয়েছে পটাশিয়ামের মতো খনিজ, যা হৃৎপিণ্ডের জন্য অত্যন্ত উপকারী। কিশমিশ ক্যালসিয়াম সমৃদ্ধ একটি খাবার। বিশেষ করে ভেজানো কিশমিশ ক্যালসিয়ামের খুব ভালো উৎস। এই কারণে হাড়ের যত্ন নিতে ক্যালসিয়ামের উপর ভরসা রাখতে পারেন। কিশমিশে রয়েছে অ্যান্টিঅক্সিডেন্ট। অ্যান্টিঅক্সিডেন্ট রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায় এবং ফ্রি রেডিক্যালের ক্ষতিকর প্রভাব থেকে শরীরকে রক্ষা করতে সাহায্য করে। ফ্রি রেডিক্যাল হৃদরোগ এবং ক্যান্সারের মতো রোগের কারণ হতে পারে। ওজন নিয়ন্ত্রণে রাখতে কিশমিশ ভালো বিকল্প হতে পারে। কিশমিশে রয়েছে ফাইবার, যা দীর্ঘক্ষণ পেট ভরা রাখতে সাহায্য করে, ফলে বারবার খাবার খাওয়ার প্রবণতা কমে যায় এবং ওজনও নিয়ন্ত্রণে থাকে। কিশমিশ আমাদের দৃষ্টিশক্তি উন্নত করে। কিশমিশে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট অক্সিডেটিভ স্ট্রেস কমাতে সাহায্য করে এবং বয়সজনিত চোখের সমস্যাও প্রতিরোধ করে। কিশমিশে থাকা ভিটামিন এবং অ্যান্টিঅক্সিডেন্ট ত্বকের জন্য উপকারী। এসব উপাদান ত্বককে ফ্রি রেডিক্যালের ক্ষতিকর প্রভাব থেকে রক্ষা করতে সাহায্য করে এবং ত্বকের উজ্জ্বলতা বাড়িয়ে তোলে। তাহলে এখন জেনে নিন কিশমিশ কতটুকু পরিমাণে খাবেন। আপনি রাতে 10 থেকে 12টি কিশমিশ এক গ্লাস পানিতে দিয়ে দেবেন। সকালে ওগুলো ফুলে আঙ্গুরের মতো হয়ে যাবে। এবার আপনি ওই কিশমিশগুলো খেয়ে নেবেন, তবে ওর পানিটি ফেলে দেবেন না, কারণ কিশমিশের পানিতেও প্রচুর পরিমাণে গুণাগুণ পাওয়া যায়।